শিক্ষার প্রধান উপকরণ এবং উপাদান হচ্ছে বই। সরকার পরিমার্জিতভাবে বই প্রস্তুত করে সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সরবরাহ করেছে। ছুটির এই দীর্ঘ সময়ে প্রায় প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানেই বই পৌঁছে গেছে। দ্রুত স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের উপস্থিতি সন্তোষজনক হারে বাড়বে। গতকাল মাধ্যমিক স্তরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলেছে। তো শিক্ষার উপকরণ যেহেতু বই, সেই বইগুলো আমাদের শিক্ষার্থীরা পেয়ে যাবে। অনেকেই শিক্ষার্থী বইগুলো পেয়েছে, দুই চারটা করে বই বাকি রয়েছে। 2013 সালের শিক্ষাক্রমের আলোকে এবার এই পরিমার্জিত বই। তো বই শিক্ষার হচ্ছে প্রধান উপকরণ, প্রধান উপকরণ এবং শিক্ষা মাধ্যমের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। বইয়ের মাধ্যমে আমরা শিক্ষা অর্জন করে থাকি। বই আমাদের অমূল্য সম্পদ একটা। তো শিক্ষার্থীদের কোথায় থেকে বই পড়তে হয়, কিভাবে পড়তে হয় আমরা সবাই জানি। এটা বইয়ের একটা উদ্দেশ্য থাকে, বইটা কেন দেয়া হয়েছে, শিক্ষার্থীদের এই বইগুলো কেন দেয়া হয়েছে তার একটা উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্য আসলে শিক্ষার্থীদের জানানো উচিত, জানানো উচিত যে শিক্ষার্থীরা কোন বই, এই বইটা ধরেন বাংলা ব্যাকরণ কেন পড়ছে, বিজ্ঞান কেন পড়ছে, এটা শিক্ষার্থীদের জানা উচিত। তো প্রতিটা শিক্ষক এবং শিক্ষার্থীকে আমি অনুরোধ করব যাতে তারা বইয়ের এই প্রসঙ্গ কথাটি অবশ্যই শিক্ষার্থীদের পড়ায়। প্রসঙ্গ কথায় উল্লেখ থাকে যে কেন এই বইটি পড়ানো হচ্ছে, এই বইটি পড়লে কি হবে, এই কথাটা প্রসঙ্গ কথায় উল্লেখ থাকে। আমি সমস্ত শিক্ষক এবং শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অবশ্যই এই প্রসঙ্গ কথা বলবেন। এটা সাধারণত বইয়ের প্রথম পৃষ্ঠায় থাকে। এটা আসলে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক চেয়ারম্যানের একটি বাণী। এই বাণীতে উল্লেখ থাকে কি কারণে ওই বইটা পড়ানো হচ্ছে। যেমন এখানে আপনাদের দেখাচ্ছে একটা বিজ্ঞান বই। বিজ্ঞান বইয়ের উদ্দেশ্য হচ্ছে প্রাকৃতিক বিভিন্ন ঘটনা সম্পর্কে অনুসন্ধিৎসু সৃষ্টির মাধ্যমে পর্যবেক্ষণ ক্ষমতার বিকাশ সাধন, সমস্যা সমাধানের যোগ্যতা অর্জন এবং পরিবেশের বিভিন্ন উপাদানের প্রতি শিক্ষার্থীদের আগ্রহী করে তোলা। এরকম এক একটা বইয়ের উদ্দেশ্য থাকে। প্রসঙ্গ কথা পাঠ করানোর জন্য আমি শিক্ষক এবং দের অনুরোধ করছি এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাচ্ছি, অবশ্যই তোমরা নতুন বই পাবে। সবাই পেয়েছো, 2টা 4টা 5টা 8টা 10টা, দুই চারটা যাদের বই বাকি রয়েছে তারা তোমরা বই পড়ে, বই নেওয়ার পরে এই প্রসঙ্গ কথাটা পড়ে নিবা। এখানে আসলে ওই বইয়ের কেন পড়বা তোমরা, উদ্দেশ্যটা জানা যায়। উদ্দেশ্য জানলে আসলে কাজ করতে সুবিধা হয়। আমাদের সবারই উদ্দেশ্য জানা উচিত এবং আমরা কেন কাজটা করছি, কি কারণে কাজটা করছি, এই কাজটা করলে আমার লাভটা কি, এই কাজটা করলে আমার কি ক্ষতি, এটা আমরা আসলে প্রসঙ্গ কথায় জানতে পারবো।
চেয়ারম্যান, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তকের বোর্ডের চেয়ারম্যান, এই প্রসঙ্গ কথার লেখক, তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং উদ্দেশ্যটা জানিয়ে দেন। তো আমি আবারও বলছি, Gobi Khoborের মাধ্যমে সকল শিক্ষকের প্রতি বিনয়ের সাথে বলছি, অবশ্যই শ্রেণীকক্ষে আপনারা শিক্ষার্থীদের এই প্রসঙ্গ কথা পড়াবেন, মানে প্রতিটা বইয়ের প্রসঙ্গ কথা শিক্ষার্থীদের পড়াবেন। এবং শিক্ষার্থীদের প্রতিও আহ্বান জানাচ্ছি, তোমরা অবশ্যই বই হাতে পাওয়া মাত্র যে বই পেয়েছো সেই বইগুলো তো পেয়েছোই, এবং নতুন যে বইগুলো তোমরা হাতে পাবে সেগুলোর এই প্রসঙ্গ কথাটা তোমরা পাঠ করে নেবে।